হাই ইউটিউব ফ্রেন্ডস, সবাইকে জানাই সুপ্রভাত, শুভ সকাল। তো আমি দেখো মাংসটা রান্না করছি, কেমন লাগছে দেখতে অবশ্যই বলবে। আমি কিন্তু একদম শর্টেই রান্না করছি, ঠিক আছে? তো তোমাদের দেখে কেমন লাগছে? শর্টে বলতে আমি মানে অত তড়িজুট করে করি না, খুবই শর্টে করি, তাড়াহুড়ো করে করি। তো মাংস রান্নাটা দেখে তোমাদের কেমন লাগছে বলো। আমার ক্যামেরা ধরার, মানে ক্যামেরা বলতে ফোন ধরার কেউ নেই, যা করি একা একা, তাই কড়াইটা একটু সরে যাচ্ছে। তোমরা কিন্তু সাথে থেকো, ঠিক আছে? আর এটা চিকেন, টমেটো দিয়েছি, টক দই দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে তেলে দিয়েছি, আর জিরে ফোড়ন, আর আদা রসুন, বাস, শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি, কাঁচা জিরে সাথে। সরে যাচ্ছে কড়াইটা, কী করবো বলো। তো চলো, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে। তো কারা কারা চিকেন খাবে চলে এসো। ঝোল করবো না, কষা কষাই করবো, সামান্য একটু জল দিয়ে যেহেতু ফোটাতে হয়, ফোটাবো। তো জলদি জলদি চলে এসো, কষা মাংস কে কে খাবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। জানো তো, ভিউজ আর সাবস্ক্রাইবার না হলে ইউটিউব থেকে কিছুই হয় না। তো যাই হোক, সোশ্যাল মিডিয়াকে বলবো আমার পাশে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই তার জন্য। তো এই যে।